নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আরও একটি রিক্রুটমেন্ট পোস্টের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এটি একটি কলেজের দুটি গেস্ট লেকচারারের পদে টেম্পোরারিভাবে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সে সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সেই অফিসিয়াল নোটিফিকেশানের পেজে আপনাদেরকে নিয়ে আসলাম। দেখুন, এখানে এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে কাটোয়া কলেজ থেকে। এটি পোস্ট অফিস রয়েছে কাটোয়া এবং ডিস্ট্রিক্ট রয়েছে পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। তো এটি কাটোয়া কলেজের একটি নোটিফিকেশানস। তো এখানে যে নোটিফিকেশানটি বলা হচ্ছে, দেখুন, notice for temporary recruitment guest lecturer, অর্থাৎ দেখতে পেলেন যে এখানে গেস্ট লেকচারারের পদে টেম্পোরারিভাবে একটি নিয়োগ করা হচ্ছে। এখানে দেখুন, যে নোটিশের ডেট রয়েছে সেটি 26 তারিখ, 26/9/2023, এবং এখানে যে নোটিশের নম্বর সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখুন, যে যে সাবজেক্টের উপরে আপনার এই লেকচারারটা নিয়োগ করা হবে সেটি হলো সংস্কৃত, ফিলোসফি এবং ইংলিশ। এই তিনটে পার্টিকুলার সাবজেক্টের উপরে ফ্যাকাল্টি রয়েছে এবং নম্বর অফ ভ্যাকান্সি রয়েছে সংস্কৃতে দুটো, ফিলোসফিতে একটা এবং ইংলিশে একটা। এবং এর যে কোয়ালিফিকেশানস রয়েছে, কোয়ালিফিকেশানটা যদি আপনি লক্ষ্য করেন, এখানে দেখুন এসেন্সিয়াল যে কোয়ালিফিকেশানটি রয়েছে at least 55% marks MA, অর্থাৎ এমএতে আপনার 55% মার্কস থাকতে হবে, নেট অথবা সেট থাকতে হবে, সাথে এমফিল অথবা পিএইচডি থাকতে হবে। সেমি কোয়ালিফিকেশান রয়েছে বাকি দুটি সাবজেক্টের ক্ষেত্রেও, অর্থাৎ এমএতে 55% মার্কস থাকতে হবে, নেট সেট থাকতে হবে এবং এমফিল অথবা পিএইচডি থাকতে হবে। তো সেক্ষেত্রে তিনটে সাবজেক্টেরই আলাদা আলাদা ভ্যাকান্সি, অর্থাৎ সংস্কৃতে দুটো, ফিলোসফিতে একটা এবং হিস্ট্রিতে একটা রয়েছে। এবং কোয়ালিফিকেশান সম্পর্কেও আপনাকে বললাম যে সর্বনিম্ন কী কী থাকতে হবে। এছাড়া এখানে দেখুন বলা হয়েছে যে number of vacancy may be change according to final consideration, অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী, কনসিডারেশন অনুযায়ী এই যে নম্বর অফ ভ্যাকান্সি এটা পরিবর্তন হতে পারে। এখানে যে অ্যাপ্লিকেশন করার যে নিয়মাবলী সেটা বলা হচ্ছে, দেখুন এখানে applications To submit their full biodata, আপনার সম্পূর্ণ বায়োডাটাকে ইনক্লুডিং সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড করে সমস্ত ফটোকপিস যে তথ্যগুলো আপনি দেবেন তার জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে আপনাকে the college office, অর্থাৎ কলেজের অফিসে জমা করতে হবে। সেটার যে তারিখ দেওয়া রয়েছে দেখুন, এখানে 3 তারিখ রয়েছে 10/10/2023, অর্থাৎ স্যাটারডে দুপুর 3টের মধ্যে আপনাকে সেটা কলেজের অফিসে জমা করতে হবে। আপনি সেটা বাই পোস্টও করতে পারেন, তার জন্য এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে দেখুন, Principal, Katwa College, Katwa, Purba Bardhaman, West Bengal 713130। আপনি এই অ্যাড্রেসে এটাকে বাই পোস্টও করতে পারেন। দেখুন, এরপরে যেটা বলা হয়েছে যে date of interview and related information regarding this matter will be notified, এটা পরে জানিয়ে দেওয়া হবে। যে কলেজের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.katwacollege.ac.in, এই ওয়েবসাইটে ভিজিট করলে আপনারা পরবর্তীকালে এই নোটিশের সম্পূর্ণ বিবরণী, অর্থাৎ কবে ইন্টারভিউ রয়েছে, কী বিষয় বৃত্তান্ত, সেগুলো ইন ডিটেলসে জানতে পারবেন কলেজের অফিসিয়াল ওয়েবসাইটটাকে ফলো করলে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ।